হরে কৃষ্ণ। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব আমাদের প্রত্যেক সনাতনীদের বাড়িতে ঠাকুর ঘরে একটি করে শঙ্খ থাকে, বাজানো শঙ্খ থাকে, যে শঙ্খটিকে আমরা বাজাই। তো যদি এই শঙ্খ আমাদের বাড়িতে থাকে তাহলে আমাদের অবশ্যই এই পাঁচটি নিয়ম মেনে চলতে হবে। যদি আমরা এই পাঁচটি নিয়ম মেনে চলি তাহলে কি হবে, আমাদের সংসারে সুখ শান্তি স্বস্তি আনন্দ আসবে, অপার ঐশ্বর্য হবে, টাকার অভাব হবে না, কঠিন কঠিন রোগ চলে যাবে, বাস্তুদোষ চলে যাবে, সন্তানের পড়াশোনা ভালো হবে, আমাদের সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ হবে। আর যদি আমরা এই পাঁচটি নিয়ম না মেনে চলি তাহলে কি হবে, আমাদের সংসার জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে, কঠিন রোগ হবে, অকাল মৃত্যু হবে। এটি আমি বলছি না, আমাদের যে সনাতন ধর্মশাস্ত্রগুলি আছে সেগুলি ব্যাখ্যা দিচ্ছে। আমাদের সনাতন ধর্মশাস্ত্রগুলো হলো আদি ব্রহ্মবৈবর্ত পুরাণ, নারদ পুরাণ, আমাদের শ্রীমদ্ ভাগবত, ভাগবত গীতা, শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত। আমাদের সনাতন শাস্ত্রগুলি শঙ্খের নিয়ম নীতি কিভাবে পালন করা উচিত, কিভাবে গৃহে রাখা উচিত তার সুন্দরভাবে ব্যাখ্যা দিয়েছেন এবং আমাদের গুরু পরম্পরা আমাদের সুন্দরভাবে ব্যাখ্যা দিচ্ছে প্রত্যেক সনাতনীদের গৃহে শঙ্খ কিভাবে রাখা উচিত। তো আমি সেই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এখন। রাধে রাধে। আমাদের সনাতন ধর্মশাস্ত্রে এই শঙ্খকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। দেখবেন শুধু পূজা, আমরা পূজা করার সময় যে শুধু শঙ্খ বাজায় তা না, আমরা গৃহে তো সকাল সন্ধে পূজা করি, তো সে সময় তো আমরা শঙ্খধ্বনি করি, কিন্তু তাছাড়া আমাদের যে কোনো শুভ কাজে, বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন, গৃহপ্রবেশ, যে কোনো শুভ কাজে আমরা কিন্তু কি করছি, এই শঙ্খধ্বনি করছি। কেন আমরা শঙ্খধ্বনি করছি? এই শঙ্খকে ভগবান আশীর্বাদ করেছেন যে যে গৃহে শঙ্খধ্বনি হবে সেই গৃহে মাতা লক্ষ্মী সহ নারায়ণ নিবাস করবেন। শুধু লক্ষ্মী নারায়ণ বাস করবেন তা না, তার সাথে মাতা সরস্বতী, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর সহ তেত্রিশ কোটি দেবদেবী বাস করবেন। এবং সেই গৃহে, সেই বাড়ির যে বাস্তু দোষ আছে, বাস্তুতে যে নানাবিধ দোষ আছে সেগুলো কেটে যাবে, এমনকি অকাল মৃত্যু কেটে যাবে, সংসারে সুখ শান্তি আসবে, অপার ঐশ্বর্য হবে, সন্তানের পড়াশোনা ভালো হবে, সব দিক থেকে উন্নতি হবে। সেজন্য আমাদের প্রত্যেক সনাতনীদের গৃহে দেখবেন শঙ্খধ্বনি করা হয়। আর শঙ্খধ্বনি বাজানোরও নিয়ম আছে, তিনবার শঙ্খধ্বনি করতে হয়। তিনবারের বেশি যদি আমরা শঙ্খধ্বনি করি তাহলে সেই গৃহে কি হয়, রাহু কেতু চলে আসে। তিনবার একটা ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের জন্য। তার পরবর্তী যখনই আপনি চারবার শঙ্খধ্বনি করবেন, তখনই ভূত, প্রেত, পিশাচ, রাহু কেতু আপনার ঘরে চলে আসবে। সেই জন্য সনাতন শাস্ত্রে তিনবারই শঙ্খধ্বনি করতে হয় পুজোর সময়, যখন আমরা গৃহে পুজো করি। আর এই শঙ্খের মধ্যে শঙ্খের মধ্যে তেত্রিশ কোটি দেবতার বাস। লক্ষ্মী, নারায়ণ, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, মাতা সরস্বতী সহ তেত্রিশ কোটি দেবদেবীর নিবাস। তো যে গৃহে শঙ্খ থাকে বুঝতে পারছেন সেই গৃহে একদম সমস্ত ভগবান বিরাজিত থাকছে। আর শঙ্খধ্বনি করলে কি হয়, আমাদের শাস্ত্র বলছে শঙ্খধ্বনি করলে তো এতগুলো আপনার গৃহের কল্যাণ হবে, কিন্তু বিজ্ঞান কি বলছে, যারা শঙ্খধ্বনি করে তাদের হার্টের প্রবলেম হয় না। শুধু তাই না, ফুসফুসের নানাবিধ সমস্যা সেরে যায়। এমনকি এই শঙ্খধ্বনি করার ফলে যাদের শরীরে বিভিন্ন অ্যাসিডের প্রবলেম থাকে সেই প্রবলেমগুলোও চলে যায়। এই শঙ্খধ্বনি খুব ভালো জিনিস। আর যে গৃহে শঙ্খধ্বনি করা হবে সেই গৃহে শঙ্খধ্বনির সাথে সাথে অশুভ শক্তিগুলি গৃহ থেকে বেরিয়ে যাবে, শুভ শক্তি বাস করবে। যে গৃহে শুভ শক্তি থাকবে সে গৃহে সবসময় উন্নতি হবে, কোনোদিন অভাব অনটন দারিদ্রতা তো হবেই না, অর্থ উপচে পড়বে আর সব দিক থেকে উন্নতি হবে। এটি শাস্ত্র সিদ্ধান্ত ব্যাখ্যা দিচ্ছে, এটি আমি বলছি না। তাই আপনারা তো গৃহে অবশ্যই সকাল সন্ধ্যে শঙ্খধ্বনি করেন, অবশ্যই করবেন, কিন্তু এই শঙ্খকে রাখার কিছু নিয়ম আছে। তো কোন পাঁচটি নিয়ম আপনারা মেনে চলবেন সেটি আমি আপনাদের সাথে এখন আলোচনা করছি। রাধে রাধে। প্রথম যে নিয়মটি সেটি হলো, শঙ্খ অনেক বাড়িতে দুটো শঙ্খ ব্যবহার করেন, ঠাকুর ঘরে রাখেন। একটি হলো জলশঙ্খ। এই জলশঙ্খ বলতে এই শঙ্খ দিয়ে দেখবেন ঠাকুরকে, ভগবানকে অভিষেক করানো হয়, ঠাকুরের মাথায় জল ঢালা হয়, সেটা কিন্তু বাজানো হয় না, সেটাকে বলা হয় জলশঙ্খ। ছোট্ট মতো হয়, সেই শঙ্খ থাকে। আর বাজানো শঙ্খ যেটা আমরা মুখে বাজাই সেটা তো থাকেই। এই দু বাজানো শঙ্খ আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, কিন্তু জলশঙ্খ হয়তো সবার বাড়িতে থাকে না, আবার অনেকের বাড়িতে থাকে। যদি কারো বাড়িতে দুটো এরকম শঙ্খ থাকে না, তাহলে দুটো শঙ্খকে কিন্তু কখনোই পাশাপাশি রাখবেন না, পাশাপাশি কিন্তু শঙ্খকে রাখতে নেই। তাহলে কি হয়, শত্রুর বৃদ্ধি হয়, রাহুকেতুর বাস হয়ে যায়, সংসারে চরম বিপর্যয় নেমে আসে, অকাল মৃত্যু নেমে আসবে। আপনি বলবেন আমি এত উপার্জন করে অর্থ থাকছে না কেন, এত রোগ হচ্ছে কেন, অ্যাক্সিডেন্ট হচ্ছে কেন, মানুষ মারা যাচ্ছে কেন, বিপদ হচ্ছে কেন?
এটার কারণ হলো এটাই। তাই পাশাপাশি কিন্তু দুটো শঙ্খ, সে বাজানো শঙ্খ যদি হয় না, তাও দুটো বাজানো শঙ্খকে পাশাপাশি রাখবেন না, একটু দূরত্ব বজায় করে রাখবেন। হ্যাঁ, আলাদা আলাদা করে রাখবেন, কখনো দুটো শঙ্খকে একসাথে রাখতে নেই। আর যাদের বাড়িতে জলশঙ্খ আছে, অভিষেক করা যে শঙ্খ আছে, সেই শঙ্খটিকে অবশ্যই যেটা বাজানোর শঙ্খ, সেই বাজানোর শঙ্খ থেকে একটু উপরে রাখতে হয়, কারণ এটা ভগবানের অভিষেক করা হয় তো, সেই জন্য তাকে একটু উপরে রাখতে হয়। এটা সাইজে একটু ছোট হয়, আমাদের শাস্ত্র সিদ্ধান্ত সেই ব্যাখ্যায় দিচ্ছে। তাহলে আপনারা দুটো শঙ্খকে পাশাপাশি রাখবেন না, জলশঙ্খকে একটু উপরের দিকে ঠাকুরের সিংহাসনের দিকে বা তার পাশে একটু উঁচু জায়গায় রাখবেন। এটা হলো আমাদের প্রথম নিয়ম। রাধে রাধে। আমি দ্বিতীয় যে নিয়মটির কথা বলবো সেটি হলো, আপনারা শঙ্খকে কখনোই কিন্তু ডাইরেক্ট মাটির উপরে রাখবেন না। আপনারা কি করবেন, শঙ্খকে রাখার জন্য দেখবেন শঙ্খদানি পাওয়া যায় কিনতে মার্কেটে, আপনারা কিন্তু সেই শঙ্খদানি ব্যবহার করবেন। শঙ্খদানির উপরে সবসময় শঙ্খকে রেখে দিতে হয়। যদি শঙ্খদানি না থাকে আপনাদের ঘরে, কিনে নেবেন কোনো দোকান থেকে, পিতল কাঁসার দোকানে কিনতে পাওয়া যায়। আর যদি না থাকে তাহলে কোনো পরিষ্কার কাপড়ের উপর আপনারা আপাতত সেই শঙ্খটিকে রাখবেন, ডাইরেক্ট একদম মাটিতে রাখতে নেই শঙ্খ। তাহলে কি হয়, ভগবান রুষ্ট হয়ে যান। আমি তো প্রথমেই বলেছি এই শঙ্খের মধ্যে তেত্রিশ কোটি দেবদেবী বাস করে। তো যেখানে তেত্রিশ কোটি দেবদেবী ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বাস করে, তাকে তো ডাইরেক্ট মাটিতে রাখলে সংসারের অমঙ্গল হবে, তাই ডাইরেক্ট মাটিতে রাখবেন না। অবশ্যই শঙ্খদানির উপরে আপনারা শঙ্খকে রাখুন। রাধে রাধে। এবার আমি তৃতীয় নিয়মটির কথা বলবো। শঙ্খ বাজানোর পর কখনোই কিন্তু এঁটো শঙ্খকে রেখে দেবেন না। শঙ্খটাকে একটু জল দিয়ে, হালকা জল দিয়ে ধুয়ে নেবেন অল্প করে, তারপরে শঙ্খের মধ্যে একটু জল দিয়ে সেটাকে শঙ্খদানির মধ্যে রেখে দেবেন। এবার এই শঙ্খ দানি রাখার কিছু নিয়ম আছে। শঙ্খদানিতে শঙ্খটাকে যে রাখবেন, এই শঙ্খের মুখটাকে না সবসময় অনেক জায়গায় দেখবেন যে শঙ্খের মুখটাকে কি করছে, মানে উল্টো পাল্টা দিকে রাখছে, তারপরে সংসারের অমঙ্গল হয়। এই শঙ্খের মুখটাকে আপনারা সবসময় ভগবানের দিকে রেখে দেবেন, যেদিকে আপনার ভগবানের সিংহাসন থাকে সেদিকে রেখে দেবেন, তাহলে দেখবেন আপনার সংসারে খুব মঙ্গল হবে। এবার আমি তৃতীয় নিয়মের কথা বলবো।
অনেক বাড়িতে দেখা যায় কি করেন, শঙ্খের জল, শঙ্খকে যখন জল দিচ্ছেন, ধুচ্ছেন, তখন জলটা মাটিতে ফেলে দিলেন। অনেকে সেটা পা দিল, পা দিয়ে মারিয়ে গেল, তাতে কি হয়, সংসারের ঘোর অমঙ্গল হয়। সেই জন্য শঙ্খটাকে যখন ধোবেন, একটা থালার মধ্যে বা বাটির মধ্যে নিয়ে হালকা করে ধোবেন, সেই জলটা যেন কারো পায়ে কোনো রকমভাবে স্পর্শ না করে। রাধে রাধে। পরবর্তী যে নিয়মটি আপনারা মেনে চলবেন সেটা হলো, আমরা নতুন শঙ্খ বাজার থেকে কিনে আনি বাজানোর জন্য, বা জলশঙ্খ, যে শঙ্খই নিয়ে আসি না কেন, সেই শঙ্খ নিয়ে আসার পর প্রথমে আপনি বাড়িতে ভালো করে জলে ধুয়ে নেবেন, পরিষ্কার শুদ্ধ জলে, সে গঙ্গার জলই হোক বা শুদ্ধ জলই হোক, যে জলই থাক ধুয়ে নেবেন। শুদ্ধভাবে জলে ধুয়ে নিয়ে তারপরে সেই শঙ্খটিকে মুছে স্ট্যান্ডের মধ্যে সুন্দরভাবে একটু ভিতরে গঙ্গার জল দিয়ে বা শুদ্ধ জল দিয়ে প্রণাম করে রেখে দেবেন। কখনোই কিন্তু নতুন শঙ্খ কিনে এনে ডাইরেক্ট ঠাকুর ঘরে প্রবেশ করাবেন না। কেন করাবেন না? কারণ এই যখন শঙ্খটা দোকানে বিক্রি হয়, বহুজনে মুখ দিয়ে দিয়ে বাজায়, শঙ্খটা এঁটো হয়ে থাকে, বিভিন্ন হাত লেগে থাকে, সেই জন্য শঙ্খকে ধুয়ে নিতে হয়। এবং কি জলশঙ্খেও অনেকে হাত দেয়, সেই জন্য এই শঙ্খ যখনই গৃহে আনবেন ধুয়ে পরিষ্কার করে তারপরে ঠাকুর ঘরে সিংহাসনের পাশে সুন্দরভাবে রাখুন। দেখুন আপনার গৃহের অপার মঙ্গল হবে। এটা শাস্ত্র সিদ্ধান্ত আমাদের সুন্দরভাবে ব্যাখ্যা দিচ্ছে। রাধে রাধে। পরবর্তী নিয়মটি হলো, শঙ্খ ধোয়ার জল কোনো রকমভাবে যেন শিবলিঙ্গে বা তুলসী গাছে একদম যেন না ঠেকে, ভগবানের গায়েও যেন এই শঙ্খ ধোয়ার জল যেন না ঠেকে। আর এই শঙ্খর ধ্বনি করে যদি আপনারা আপনাদের ঠাকুর ঘরকে খুলতে পারেন বা ঠাকুরের ভোগ লাগানোর পর যদি বাজাতে পারেন এই শঙ্খধ্বনি, তাহলে আপনার সংসারে খুবই অপার মঙ্গল হবে। আরেকটি নিয়ম কি, আপনারা কিন্তু কখনোই গৃহে শঙ্খিনী অর্থাৎ মেয়ে শঙ্খ আনবেন না, পুরুষ শঙ্খ রাখতে হয়। মেয়ে শঙ্খ গৃহে রাখলে গৃহের খুব অকল্যাণ হয়। এবার আপনারা বলবেন মেয়ে শঙ্খ কীভাবে চিনব, সে নিয়ে আমি একটি পরবর্তী ভিডিও বানাবো। কিন্তু দোকানে যখন আপনারা কিনতে যাবেন তখন বলবেন যে শঙ্খিনী অর্থাৎ মেয়ে শঙ্খ দেবেন না, পুরুষ শঙ্খ দিন। ওনারা চেনেন, ওনাদেরকে বললে আপনাকে পুরুষ শঙ্খ দেবে। পুরুষ শঙ্খই গৃহে রাখতে হয়, শঙ্খিনী গৃহে কোনো দিন রাখতে নেই। তাহলে গৃহের খুব অকল্যাণ হয়, অকাল মৃত্যু আসে, দারিদ্রতা আসে, কঠিন কঠিন রোগ হয়, শত্রু বৃদ্ধি হয়। আমাদের শাস্ত্র সিদ্ধান্ত সেটাই ব্যাখ্যা দিচ্ছে। তাই আপনারা গৃহে শঙ্খ রাখলে এই পাঁচটি নিয়ম অবশ্যই মেনে চলবেন। আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করুন, কমেন্টস করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে যখনই আমরা প্রথমে ভিডিও ছাড়ব আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে।